ওই দেখেন ভাই, এই এই আপনি কে? দেখেন ভাই, এই পুরো দেখেন ভাই কি অবস্থা।
হ্যাঁ ভাই, আপনি কে?
পিছিয়ে থাকো ভাই। আরে ওই দেখেন ভাই, ওই দেখেন দাঁড়িয়ে আছে ভাই, দেখতে পাচ্ছেন? ওই দেখেন জিনিসটা দাঁড়িয়ে আছে ওই জায়গায়।
পুরোই ফাঁক।
তো নমস্কার বন্ধুরা, আজকে এই ফাঁকা নির্জন জায়গায় গাইস দেখেন ভাই কি অবস্থা এই জায়গাটা। আর এই জায়গা আমরা যখন এসছি, আমরা একটু ঘুরতে এসেছিলাম, তখনই আমরা এই জায়গায় ফেসে গিয়েছি। আর আমাদের কাছে অত সামগ্রী নেই যে আমাদের লাইট থাকবে, এটা থাকবে, কিন্তু না, আমাদের কাছে একটা টর্চ লাইট আছে আর একটা মোবাইল যেটা রেকর্ড হচ্ছে। আর এটা আমরা হঠাৎ করে যখন আমরা চোখে দেখতে পেরেছি তখনই আমরা শুট করে দিয়েছি গাইস। আর আপনাদেরও দেখাবো, কেউ ভিডিওটা স্কিপ করবেন না ভাই।
ভাই ওটা কে?
এদিকে আসেন ভাই, ভাই এদিকে আসেন ভাই আগে ভাই। ওই দেখেন ভাই, ওই দেখেন ভাই, দুজন গলায় ধরে নিচে ভাই।
কে ভাই কে?
এই আপনি কে? দেখেন ভাই কি করছে ভাই, আসেন এদিকে চলে আসেন, এদিকে চলে আসেন ভাই। এদিকে ভাই, ওর গলায় পুরো গলায় ফাঁস লাগে রয়েছে। আর ও দেখেন ভাই, এই এই
সাদা মহিলাটা কে?
ও দেখেন ভাই, এই দেখেন ভাই, এর কি অবস্থা দেখেন। এ মনে হয় এই জায়গাতে ছাড়াতে যাচ্ছে কিন্তু ছাড়াতে পারছেন না ভাই। ওই দেখেন ভাই, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন ছেড়ে গেছে। তা ওর গলাতে কিন্তু লাগিয়ে রয়েছে। আর ওই দেখেন ভাই, পিছিয়ে যাও ভাই। ওই দেখেন ভাই, ওই দেখেন ভাই শুয়ে পড়েছে ভাই। ওই দেখেন ভাই দৌড় দিছে ভাই। আসেন আসেন আসেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন ভাই, ওই দেখেন ভিতরে চলে যাচ্ছে ভাই। ওই দেখেন, ওই দেখেন, দেখছেন ভাই? ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন। এই ভাই, এই কি অবস্থা ভাই, এই দেখেন।
কে তুই?
এই ভাই তাকিয়েছে ভাই, এদিকে আসেন ভাই। কি হয়েছে ভাই? এদিকে ভাই, এই বসে আছে এদিকে। ওই দেখেন ভাই, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, চেপে আসেন, চেপে আসেন, চেপে আসেন।
এ ভাইটার কি অবস্থা?
ওই দেখেন ভাই, এই ফাঁকা নির্জন জায়গায় এসে আমরা ফেসে গিয়েছি। ওই দেখেন ভাই, পিছিয়ে আসেন ভাই। ওই দেখেন ভাই, দৌড় দিছে ভাই, এদিকে আসেন, এদিকে আসেন ভাই, এদিকে আসেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই গো।
ওই দেখেন, দেখাচ্ছে ভাই।
হ্যাঁ,
ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওরে কি করে। ওই দেখেন ভাই, পাতা পেঁচা রাখছে ভাই। পিছিয়ে থাকো।
কে কে তোরা?
ওই দেখেন ভাই, দেখছেন ভাই, ওই দেখেন ভাই। আর ভিডিওটা যদি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে একটা লাইক করে দেবেন গাইস। আর আমরা এরকম নিয়তি প্রতিনিয়তি এরকম লাইভ নিয়ে আসতে থাকবো আপনাদের জন্য।
কি করছে?
বুঝলেন ভাই, এতে কোনো এডিট করা হয় না আমাদের চ্যানেলে, যা হবে লাইভ শুট হয়।
এ লোকটা কনে?
বুঝলেন ভাই কি বলছে ভাই?
এ লোকটা কনে?
ওই দেখেন ভাই লোকটা, ওদিকে পিছিয়ে থাকো ভাই, পিছিয়ে থাকো, যখন তখন আমাদের উপর আক্রমণ হয়ে যেতে পারে।
ভাই কে করছে?
ওদিকে ভাই, ওদিকে ভাই, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন ভাই, এ কি হচ্ছে, এ কি অবস্থা? ওই দেখেন ভাই, ওই দেখেন ভাই, ওই দেখেন ভাই, আওয়াজ হচ্ছে ভাই, চেঁচাচ্ছে ভাই, এদিক চলেছেন ভাই, এদিক চলে ভাই। ওই দেখেন ভাই, ওই দেখেন ভাই, কি হচ্ছে ভাই, চলেন ভাই, চলেন। ওই দেখেন আসেন, আসেন ভাই, ওই দেখেন ভাই, পিছিয়ে থাকেন ভাই। হ্যাঁ ভাই, এই ওই দেখেন ভাই কি করে বেড়াচ্ছে ভাই। ওই দেখেন, আর ওই দেখেন ভাই, ওই দেখেন, ওই দেখেন ভিতরে যাচ্ছে ভাই, ওই দেখেন ভিতরে যাচ্ছে, ওই দেখেন ভিতরে চলে গেছে ভাই। ওই দেখেন ভাই, ওর কি অবস্থা হয়ে গেছে ভাই।
কে তুই? এই
পিছিয়ে থাকো ভাই, পিছিয়ে থাকো ভাই। এই স্যাঁতসেঁতে ভেজা জায়গা আরো, আর এই বৃষ্টির মধ্যে বৃষ্টি হয়েছে আজকে। আর যখন আমরা এই নিয়েতে এসছি, আসার পরে দেখেন ভাই, ওই দেখেন ভাই গাছ ভাঙা শুরু করে দিচ্ছে। আর ওই দেখেন, ওই দেখেন আমাদের পিছনে ভাই, পিছিয়ে ভাই, পিছিয়ে থাকো ভাই।
ভাই রিস্ক নেন না।
ওই দেখেন ভাই, এই এই আপনি কে? দেখেন ভাই, এই পুরো দেখেন ভাই কি অবস্থা।
হ্যাঁ ভাই আপনি কে?
পিছিয়ে থাকো ভাই। আরে ওই দেখেন ভাই, ওই দেখেন দাঁড়িয়ে আছে ভাই, দেখতে পাচ্ছেন? ওই দেখেন জিনিসটা দাঁড়িয়ে আছে ওই জায়গায়। ওই দেখেন, ওই দেখেন ভাই, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
পুরো এই ফাঁকা মাঠে আমরা।
এ কোথায় যাচ্ছে ভাই? এইদিকে আসো ভাই।
হ্যাঁ হ্যাঁ
মাই গড, দেখছেন ভাই?
কে ভাই?
ভাই রে ভাই, কি অবস্থা। আটলে আমাদের ধরতে ভাই। ওদিকে ভাই, ওদিকে ওর কাছে গেছে। আসেন আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, আস্তে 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 ভাই। ভাই পিছিয়ে পিছিয়ে যাও।
ভূত কয়টা?
ওদিকে ভাই, ওদিকে ভাই, ওর এ ভাই কি অবস্থা ভাই।
এ ভাই
ওদিকে ভাই, ওদিকে আসুন।
ভাই কি হচ্ছে এটা?
ওদিকে ভাই, ওদিকে ভাই, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও ভাই, পিছিয়ে থাকো, পিছিয়ে থাকো।
ভাই
ওদিকে ভাই টেনে নিয়ে যাচ্ছে ভাই। ওদিকে ভাই পড়ে গেছে ভাই, ওদিকে ভাই পড়ে গেছে। আর ওদিকে ভাই কি হচ্ছে ভাই? ওদিকে ভাই পড়ে গেছে পুরো। ওদিকে ভাই, ওদিকে চিল্লাচ্ছে ভাই, ওদিকে ভাই চিল্লাচ্ছে ভাই, ওদিকে ভাই, ভাই ওদিকে ভাই চিল্লাচ্ছে, দেখেন ওই দেখেন ভাই, পিছিয়ে দেখেন ভাই, ভাই ওদিকে ভাই, ওদিকে ভাই, পিছিয়ে দেখো ভাই, ভাই ভাই এদিকে এসো ভাই। এই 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 শয়তান, এই
হ্যাঁ
ওদিকে শুয়ে আছে ভাই, ভাই পিছিয়ে দেখো ভাই একটু।
ওদিকে ভাই, ও উঠে পড়েছে ভাই। ভাই ওদিকে ভাই,
ভাই পুরো
ভাই
পুরো ফাঁকা রাত, পুরো।
দেখেন ভাই, ও দেখেন ভাই কি অবস্থা ভাই। ও মাই গড, এ কি অবস্থা ভাই! ও মাই গড, এই জায়গার পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছে ভাই। এই জায়গা বেশিক্ষণ থাকা যাবে না ভাই। ও মাই গড, এই দেখেন ভাই কি অবস্থা ভাই।
কে তুই?
ও দেখেন ভূতের সাথে যুদ্ধ চালু হয়ে গেছে ভাই। ও মাই গড, ও দেখেন ভাই, ও মাই গড, এই কি অবস্থা ভাই।
ভাই বেশিক্ষণ থাকা যাবে না, পালা।
ভাই এদিকে আসছে ভাই, ওই দেখেন ভাই, দুজনই দৌড় দিচ্ছে আমাদের।
ভাই
ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন ভাই, দুজনই দৌড়ে আসছে ভাই। ভাই এখান থেকে পালাও ভাই, ভাই এখান থেকে পালাও, চলে আসেন ভাই।
বাবা গো,
ও দিচ্ছে ভাই,
ভাই ভাই
ওই দেখেন ভাই, ভাই ওই দেখেন সে নিম গাছ ভাই।
ভাই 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 ভাই
ওই দেখেন ভাই, এই এই তুই কারা এই?
ভাই
ওই দেখেন ভাই, ওই দেখেন ভাই দুইজন, ওই দেখেন ভাই, ওই দেখেন ভাই গলা টিপে ধরছে ভাই।
ভাই
পালাও ভাই, এখান থেকে থাকা যাবে না ভাই, থাকা যাবে না ভাই, পালাও ভাই।
ভাই পালা।
এই ফাঁকা মাঠে ভাই আমরা ফাঁসি গেছি ভাই। দেখেন ভাই কি অবস্থা ভাই, এই জায়গা কোনো ই নেই। দেখেন ভাই,
ভাই ভাই এদিকে আবার কলা বাগান।
ভাই আবার আসছে নাকি ভাই?
ভাই ভাই কো
ভাই এই দেখেন ভাই, আমরা পুরো ফাঁকা জায়গা ফেসে গেছি এখন। দেখেন ভাই ওদিকে চলে গেছে ভাই।
ভাই
ওই দেখেন ভাই, ভাই এখান থেকে বেরোতে হবে ভাই, বেরোতে হবে ভাই। ভাই আসেন ভাই, আসেন আসেন ভাই, বেঁচে থাকেন না ভাই। ওইদিকে আছে ভাই, ভাই চলো ভাই, চলো ভাই আজকে।
ভাই ভাই পালা।
এই দেখেন ভাই কি অবস্থা।